একটি গণিত ধাঁধা। একদা তিন বন্ধু একটি বাড়িতে ভাড়া থাকতো। একদিন বাড়িওয়ালা কিছু মিষ্টি নিয়ে তাদের বাসায় আসে। এসে দেখে বাসায় তালা দেওয়া। তো বাড়িওয়ালা অপেক্ষা না করে বক্সের উপরে লিখে দেয় তিন ভাগ করে খাবে এবং বক্সটি দরজার সামনে রেখে চলে যায়। কিছুক্ষণ পরে এক বন্ধু আসে, এসে দেখে দরজার সামনে একটি বক্স এবং লেখা তিন ভাগ করে খাবে। তখন সে বক্সটা ভিতরে নিয়ে যায় এবং বক্স খুলে দেখে মিষ্টি। তখন সে তিন ভাগ করে এক ভাগ খায় আর দুই ভাগ বাকি দুই বন্ধুর জন্য রেখে দেয়। খাওয়ার পর সে চলে যায়। তারপরে দ্বিতীয় বন্ধু আসে। দ্বিতীয় বন্ধু এসে রুমের মধ্যে বক্সটা পায় এবং লেখাটা পড়ে তিন ভাগ করে খাবে। বক্স খুলে দেখে মিষ্টি। সে জানে না প্রথম বন্ধু যে তিন ভাগ করে এক ভাগ খেয়েছে। না জানার কারণে সে আবার তিন ভাগ করে, তিন ভাগ করে এক ভাগ খায় আর দুই ভাগ রেখে দেয়। খাওয়া দাওয়ার পর সে চলে যায়। তারপর আসে তৃতীয় বন্ধু। তৃতীয় বন্ধু এসে বক্সটা পায়, লেখাটা পড়ে। সেও জানে না তার বাকি দুই বন্ধু যে মিষ্টি খেয়েছে। তো সে লেখাটা পড়ে মিষ্টিকে আবার তিন ভাগ করে, তিন ভাগ করে এক ভাগ খায় আর দুই ভাগ রেখে চলে যায়। রাত্রে যখন তারা তিনজন একত্রে বাসায় আসে তখন তারা ঘটনাটা জানতে পারে। ওই মুহূর্তে তারা বক্সের মধ্যে আটটি মিষ্টি পায়। ওই মুহূর্তে তারা বক্সে আটটি মিষ্টি পায়। এখন প্রশ্ন হইল, কোন বন্ধু কয়টি মিষ্টি খেয়েছে এবং বক্সে কয়টি মিষ্টি ছিল, পাশাপাশি এ বাকি আটটি মিষ্টি থেকে কোন বন্ধু কয়টি মিষ্টি পাবে?